ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا وقال إنني من المسلمين.
জি ভাইজান, আপনি যেটা প্রশ্ন করেছেন যে শিং ভাঙা পশু দ্বারা কোরবানি করা যাবে কিনা, এক্ষেত্রে আমরা একটু পূর্বে আলোচনা করলাম যে একটা পশু নিষিদ্ধ হওয়া বা কোরবানি করা যাবে না তার জন্যে চারটে দোষ বা ত্রুটির কথা বলা হয়েছে। যে চারটে দোষ বা খুঁত থাকলে সেই পশু দ্বারা কোরবানি করা যাবে না, সেটা হচ্ছে এক এক নম্বর হচ্ছে স্পষ্ট ন্যাংড়া, স্পষ্ট অন্ধ, স্পষ্ট অসুস্থ এবং স্পষ্ট রোগা দুর্বল পশু। এই চারটে বৈশিষ্ট্যর পশু দ্বারা কোরবানি করা যাবে না, এটা নিশ্চিত কথা। কিন্তু শিং ভাঙাকে আমরা খুঁত মনে করলেও সাহাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুমরা কিন্তু এটাকে খুঁত মনে করতেন না। কেউ কেউ এটাকে অপছন্দ মনে করতেন যে এইরকম পশু না হওয়াই ভালো, এরকম পশু না হওয়াই ভালো। যেরকম আহ আব্দুল্লাহ ইবনে ফাইরুজ বা আব্দুল্লাহ ইবনে আব্বাস বর্ণনা করছেন যে ক্বালা ফাইন্নী আকরাহু আন ইয়াকুনা নাকসুন ফিল করনি ওয়াল উদনি, তিনি বলছেন যে আমি এটা অপছন্দ করি, ফাইন্নী আকরাহু, আমি এটা অপছন্দ করি, আন ইয়াকুনা নাকসুন ফিল করনি ওয়াল উদনি, যে কোরবানির পশুর শিঙে এবং কানে কোনো খুঁত থাকবে, কোরবানির পশুর শিঙে এবং কানে কোনো খুঁত থাকবে, এটা আমি অপছন্দ করি। তো অন্য একজন সাহাবা বলছেন যে ফামাহ কারিতা মিনহু ফাদাআহু, তুমি যেটাকে অপছন্দ করো সেটা ছেড়ে দাও, তুমি যেটাকে অপছন্দ করো সেটা ছেড়ে দাও। ওয়ালা তুহাররিমুহু আলা আহাদিন, কিন্তু তোমার অপছন্দ বলে এটা কারোর জন্য হারাম করিও না, তোমার অপছন্দ বলে এটা তুমি কারোর জন্য হারাম করিও না। তো হাদিসের ভাষা হচ্ছে এটা যে অপছন্দ হলেও এটা হারাম নয়, না জায়েজ নয়, হ্যাঁ জায়েজ, জায়েজ। হ্যাঁ, যে সহিহ নাসাই হাদিস নাম্বার চার হাজার তিনশো বিরাশি, ইবনে মাজাহ হাদিস নাম্বার তিন হাজার একশো চুয়াল্লিশ, সহিহ ইবনে মাজাহ হাদিস নাম্বার দু হাজার পাঁচশো বাষট্টি, ইরওয়াউল গালিল হাদিস নাম্বার এক হাজার একশো আটচল্লিশ। তো এই হাদিস প্রমাণ করছে যে কোন কোন সাহাবা কুরবানির পশুর কানে শিঙে এবং কানে খুঁত থাকাকে অপছন্দ করতেন, কিন্তু এটা হারাম নয়। অপছন্দ অপছন্দনীয় মানে হারাম নয়, সেটা যায় জায়েজ। এবার যদি কেউ দেখে যে পশু কেনার সময় তো দেখতে পাচ্ছে যে হ্যাঁ শিঙে শিং ভাঙা বা শিঙে খুঁত আছে বা কানে খুঁত আছে, তো নেবে না, কোনো সমস্যা নেই, নেবেন না। কিন্তু নেওয়া হয়ে গিয়েছে সেক্ষেত্রে কোনো সমস্যা নেই, কোনো সমস্যা নেই। এমনকি এখন যে একটা প্রজাতির ছাগল বেরিয়েছে, যে প্রজাতির ছাগলের শিঙে হয় না, এখন একটা বর্তমান একটা প্রজাতির ছাগল বেরিয়েছে যে প্রজাতির ছাগলের শিং হয়ই না, তো নিঃসন্দেহে এই পশু দ্বারা কোরবানি করা যায়, নিঃসন্দেহে এই পশু দ্বারা বা এই শিংবিহীন ছাগল দ্বারা কোরবানি করা যায়। তো এটা সমস্যা নয়, এটা হারাম নয়, নাজায়েজ নয়। হ্যাঁ, তবে এর থেকে বেঁচে থাকা ভালো, কিন্তু এটা নিষিদ্ধ বা নাজায়েজ বা হারাম নয়। নিঃসন্দেহে যদি কোনো ছাগলের একটু শিং ভাঙা থাকে বা একটু কানে খুঁত থাকে তাহলে সেই পশু দ্বারা কোরবানি করা জায়েজ। কেননা এই সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোনো নিষেধাজ্ঞা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে কোনো নিষেধাজ্ঞা বর্ণিত হয়নি। যেরকম তিনি ওই চারটে রোগ সম্পর্কে নিষেধ করেছেন, ঠিক একই রকম ভাবে শিং ভাঙা বা কানে খুঁত থাকা সম্পর্কে কোনো নিষেধাজ্ঞা জারি করেননি, সেজন্য এটা জায়েজ, সেজন্য এটা জায়েজ। হাযা মা ইনদাল্লাহু আ'লাম বিস-সাওয়াব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।